অনেকে দেখবেন এমন করে দেখায় র্যাকেট, এমন করে দেখালে কিছু হয় না, র্যাকেট ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ
মানুষ গোল্ড খুঁজে বিয়ের জন্য, ইয়ের জন্য সবাই গোল্ড খুঁজতেই থাকে।
আচ্ছা, র্যাকেটের জন্য গোল্ড খুঁজে
দেখেন র্যাকেটের জন্য গোল্ড। অনলি প্রাইস আপনার ফ্রেমের দাম নয়শো টাকা, পঁচিশ অনলি ফ্রেম।
পঁচিশশো টাকা অনলি ফ্রেম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন। এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অফার প্রাইস।
একটা ব্যাগ একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন স্টুডেন্টদের জন্য অনলি পাঁচশো টাকায় র্যাকেট,
এবং একটা গ্রিপ গ্রিপ দিব স্টুডেন্ট অফার অনলি পাঁচশো টাকা। এটার অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার পাঁচশো টাকা বছর শেষে ক্লোজিং অফার।
বছর শেষে ক্লোজিং অফ। ভার্সির এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা। প্রফেশনাল র্যাকেট, র্যাকেটটা দেখেন, দেখেন না বাঘের মতন।
আচ্ছা, বাঘের ছাপ না?
যে আঙ্কেল কম দামি র্যাকেট, কম দামের মধ্যে এই যে এটা দেখেন সবচেয়ে হালকা এবং সবচেয়ে কমের মধ্যে র্যাকেটটা, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ফ্রেম পাঁচশো টাকা।
হুম, এর আগে ভিডিওতে এটা ভাইরাল হয়েছিল, এই সেই ভাইরাল র্যাকেট
জি, ভাইরাল র্যাকেট, সবচেয়ে হালকা র্যাকেট, এটা ষাট গ্রাম, এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ভাই দুইটাতেই কি অফার দিচ্ছেন?
দুইটাতেই অফার চলতেছে। এটা প্রাইস হচ্ছে অনলি পনেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা, অনলি চোদ্দশো টাকা। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, অনেকদিন পর।
আজকে শুরু করব হচ্ছে বিএস প্রফেশনাল দিয়ে।
আচ্ছা আচ্ছা,
বিএস প্রফেশনাল হচ্ছে ফাইভ ফোর ওয়ান সেভেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্রত্যেকটা র্যাকেট তো আমরা বরাবর বলে থাকি বিএস এর কপি এবং অরিজিনাল চেনার কিছু উপায় আছে।
আচ্ছা আচ্ছা,
বিএস অরিজিনাল র্যাকেট চেনার জন্য দেখবেন প্রত্যেকটা র্যাকেটে গুটি গুটি থাকবে।
গুটি গুটি দেওয়া থাকবে না?
জি আচ্ছা ভাই, তার মধ্যে হচ্ছে দেখেন, এই দেখেন আর একটা জিনিস, কপি র্যাকেটটা আপনাকে দেখাই।
আচ্ছা, হুম হুম
এই যে এটা কিন্তু কপি র্যাকেট, কোনো গুটি গুটি দেওয়া নেই।
আচ্ছা, এখানে কোনো গুটি গুটি নেই। আচ্ছা আচ্ছা, আর এটা অরিজিনাল থেকে গুটি গুটি দেওয়া আছে।
আচ্ছা, এটা অরিজিনাল গুটি গুটি দেওয়া থাকবে,
আচ্ছা, ভিএস এটা মানে ইয়ে original.
hundred percent Original, hundred percent original.
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকছে?
এটা অনলি ফ্রেম হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশ অনলি ফ্রেম।
পঁচিশশো টাকা অনলি ফ্রেম। আচ্ছা আচ্ছা, হুম হুম একটা ব্যাগ পাওয়া যাচ্ছে, একটা গ্রিপ পাওয়া যাচ্ছে।
এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন, একটা বিএস এর একটা ব্যাগ এবং একটা গ্রিপ পাবেন।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমার দোকান হচ্ছে ঢাকা স্পোর্টস তিরিশ মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান।
গুলিস্তান। আজকের ভিডিওটা খুবই শর্ট করব এবং আপনাদেরকে জাস্ট র্যাকেট গুলো দেখাবো এবং প্রাইস দেখাবো। আচ্ছা ভাই, তারপরে কি কালেকশন দেখবো?
এটা এটা হচ্ছে টাইটান টেন অনলি ফ্রেম আপনার আঠারোশো টাকা অনলি ফ্রেম।
হুম হুম
এটার সাথে আপনি ব্যাগ গ্রিপ সবই পাবেন। এটার জন্য আমি কিন্তু আমার চ্যানেল থেকে দেখে আসলে কিন্তু আমি এটার অফার থাকবে, অফার ডিসকাউন্ট থাকবে।
অফার থাকবে, ডিসকাউন্টে থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন?
আচ্ছা, এরপর এরপর দেখাবো ফ্লেক্স পাওয়ার।
আচ্ছা,
এটা ফ্লেক্স পাওয়ার, এটাও কিন্তু আপনার খুব ভালো র্যাকেট। এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা কিন্তু অফার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা র্যাকেট।
খুব সুন্দর, খুব ভালো র্যাকেট।
আচ্ছা, পাইকারি দামে পেয়ে যাচ্ছে, অনলি ফ্রেম না?
আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা, এরপরে দেখো অনলি ফ্রেম।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে আছে আপনার দেখেন
দর্শক, আপনারা যারা ঢাকা স্পোর্টস ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে আসবেন এবং যারা আমাদের Dhaka xyz এর দাম জানতে চাই এই দুইটা পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব দিয়ে আসবেন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমি যে রেটে হোলসেল করি সেই রেটটাই ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ভার্সির এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা অরিজিনাল।
তেরোশো টাকা। এটা অরিজিনাল কিনা বুঝবো বুঝবো কিভাবে ভাই?
এটা হচ্ছে এ ওয়ান গ্রেডের master copy, A one grade master copy.
আচ্ছা, N গ্রেডে মাস্টার কপি। এটা স্টেজ নিতে পারবে কত ভাই?
জি, এটা আমাদের মেশিনে চব্বিশ পঁচিশ টান দেওয়া যাবে, পঁচিশ।
চব্বিশ পঁচিশ টান দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন কিছু র্যাকেট আছে আপনার মিথলি লায়ন, মিথলি লায়ন এটা হচ্ছে, এটা দুই রকমই হয় ভিএস এর।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা অরিজিনালটা।
অনলি আঠারোশো টাকা অরিজিনাল র্যাকেট।
আচ্ছা ভাইয়া, আমি আপনাকে খুব ভালো র্যাকেট দেখাবো এখন, কিছু দামের মধ্যে ফার্স্ট ক্লাস র্যাকেট দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ছয় হাজার পাঁচশো। যারা আমার ঢাকা আপনার পেজ দেখে এবং আমার ঢাকা স্পোর্টসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য বছর শেষের অফার পাঁচ হাজার পাঁচশো টাকা, closing offer পাঁচ হাজার Hundred percent original.
হ্যাঁ হ্যাঁ, বছর শেষে closing offer, hundred percent original racket. আচ্ছা আচ্ছা, এই র্যাকেটের সাথে কি কি থাকতেছে এবং কোয়ালিটিটা দেখান।
দেখেন এই র্যাকেটে দেখাচ্ছি, র্যাকেটটা কিন্তু অনেক প্রফেশনাল র্যাকেট।
আচ্ছা,
র্যাকেটটা দেখেন, দেখেন না বাঘের মতন,
বাঘের ছাপ না ভাই?
বাঘের ছাপ।
এটা তো খুবই লাইট ওয়েট ভাই।
আচ্ছা এই দেখেন কিরিন জি ব্যাগ, এটা চায়না অরিজিনাল ব্যাগ।
এটা কি ব্যাগ? ওটা চায়নার একটা ব্যাগ। হুম, গ্রিপ।
এটার সাথে গ্রিপ, তিনটা গ্রিপ পাবেন,
আচ্ছা আচ্ছা,
ভিএস এর তিনটা, ভিএস এর তিনটা গ্রিপ, একটা বিজি সিক্সটি সিক্স অরিজিনাল স্টিং, এর সাথে একটা র্যাকেট।
স্ট্রিং বিএসএফ তিনটা গ্রিপ। আচ্ছা, এবং সাথে একটা র্যাকেট।
আচ্ছা, এটার অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি, বছর শেষে Closing offer.
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, বছর শেষে ক্লোজিং অফার। আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো?
আচ্ছা, এরপর জি এই যে তো কভার আছেই, কভারটা দেখলেই তো শান্তি।
সাথে তো একটা কভার পাচ্ছি না? আচ্ছা, হুম হুম,
এরপর আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ভিএস এর star wish, Star wish সেই র্যাকেটটাও, এটাও কিন্তু আপনার প্যাকেটিং দেখেন, ভাইরাল র্যাকেট,
star wish. হুম হুম, এই সেই ভাইরাল র্যাকেট, এর আগে ভিডিওতে এটা ভাইরাল হয়েছিল, এই সেই ভাইরাল র্যাকেট।
জি ভাইরাল র্যাকেট।
এখানে কি কি পাচ্ছি আমরা
এইটার মধ্যে আপনার একটা স্টিং বিজি সেভেন, খুব হালকা একদম, তিনটা, এটার মধ্যেও অরিজিনাল একটা ব্যাগ,
ভাই? এটা তো খুবই লাইট কম, মানে ওয়েট কম। হুম, অরিজিনাল ব্যাগ একটা,
তিনটা গ্রিপ, একটা স্টিং, এটা র্যাকেট।
তিনটে গ্রিপ, একটা স্ট্রিং, সাথে একটা র্যাকেট।
এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। ভাই দুইটাতেই কি অফার দিচ্ছেন?
দুইটাতেই অফার চলতেছে, দুইটার মধ্যে অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা প্রফেশনাল মানে র্যাকেট খেলতে চায়, ব্যাডমিন্টন খেলতে চায়।
আচ্ছা, প্রফেশনাল প্লেয়ারদের জন্য, এটা প্রফেশনাল ব্যাডমিন্টন প্লেয়ার আছে তাদের জন্য কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
আচ্ছা, এখন অল্প দামের কিছু র্যাকেট আছে, এটা যেমন আপনার লিলিনের এক্স ওয়ান, এটা প্রাইস হচ্ছে অনলি পনেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হুম, অনলি চোদ্দশো টাকা।
হ্যাঁ জি, এটা এটা তাদের উদ্দেশ্যে।
যারা এমনি এই শীতে র্যাকেট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই র্যাকেট গুলা।
আচ্ছা, আমরা অল্প আরো কিছু অনেক কালেকশন আছে মার্কেট।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এ দেখেন, এটা হচ্ছে নাইকি ফাইবার, হালকা, হালকার মধ্যে সবচেয়ে হালকা ওয়েট বলে, ওই যে বলে না অনেকে দেখবেন এমন করে দেখায় র্যাকেট, এমন করে দেখালে কিছু হয় না, র্যাকেট ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ভাঙে না।
কিন্তু ওই যে দেখবেন র্যাকেট এই যে পাড়া মারে, পাড়া মারলেও ভেঙে যায় না। কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
র্যাকেটটা বসানোর মতন একটা ই থাকে।
আচ্ছা,
আর ওই যে আমরা অনেক দোকানদার বলি চায়না, ভাই সবই চায়না, চায়নার মধ্যে কিছু ভালো আছে কিছু খারাপ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওয়ার্ল্ডের এক নাম্বারই হচ্ছে চায়না। আপনি চায়না থেকে প্রোডাক্ট আনতেছেন মনে করতেছেন সবই খারাপ, তা না কিন্তু।
হুম হুম হুম। ভাই এই র্যাকেট গুলো খুবই লাইট ওয়েট, এগুলো প্রাইস কত ভাই?
সব সবচেয়ে হালকা র্যাকেট, এটা ষাট গ্রাম, এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ষাট গ্রামের
অনলি ফ্রেম তেরোশো পঞ্চাশ, অফার প্রাইস চলতেছে কিন্তু, ক্লোজিং, বছর ক্লোজিং অফার তেরোশো পঞ্চাশ, লাইট ওয়েট।
অফার প্রাইস, বছর শেষে ক্লোজিং অফার, অনলি তেরোশো তেরোশো পঞ্চাশ। এত লাইট ওয়েট ভাই এটা। তারপর ভাই
এরপরে দেখাবো আর একটা এইটার মতন ফাইবার, এটাও সেম ক্লোজিং অফার, বছর বছর শেষে ক্লোজিং অফার। এটা কিন্তু গোসেন, এটা গোসেনের, এটার প্রাইসও আপনার তেরোশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, হুম হুম, তেরোশো পঞ্চাশ টাকা অরিজিনাল।
অরিজিনাল
আচ্ছা, এটা খুবই লাইট ওয়েট। এটা এই কত নিতে পারবে?
লাইট ওয়েট।
স্ট্রেস
এটা আপনার আঠাশ উনত্রিশ টান দেওয়া যাবে, আঠাশ উনত্রিশ টান দেওয়া যাবে, বছর বছর শেষে ক্লোজিং অফার।
আঠাশ উনত্রিশ টান দেওয়া যাবে। বছর শেষে ক্লোজিং অফার। তারপর
আচ্ছা, এখন কম দামের মধ্যে অনেকে বলে স্টুডেন্ট বাজেট পরীক্ষা শেষ, এখন আমাদের জন্য র্যাকেট আছে কিনা আঙ্কেল।
তারপর কি কালেকশন দেখবো? হ্যাঁ হ্যাঁ, এখন একটু র্যাকেট খেলবো।
অনেকে ফোন দেয় রাত্রে বারোটা একটা দুইটার সময় ফোন দেয়, জানেন, এরা ফোন দেওয়া থাকে, বলে যে আঙ্কেল কম দামি র্যাকেট, কম দামের মধ্যে এই যে এটা দেখেন সবচেয়ে হালকা এবং সবচেয়ে কমের মধ্যে র্যাকেটটা, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ফ্রেম পাঁচশো টাকা, অনলি ফ্রেম পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, অনলি ফ্রেম পাঁচশো টাকা।
এটার মধ্যে কিন্তু অনেক দাম থাকে স্টুডেন্টের জন্য।
আচ্ছা, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
এটার মধ্যে কিন্তু আপনি একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি দিব আমি, এবং একটা গ্রিপ ফ্রি দিব স্টুডেন্ট অফার অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, একটা ব্যাগ একটা গ্রিপ ফ্রি পাচ্ছেন স্টুডেন্টদের জন্য অনলি পাঁচশো টাকায় র্যাকেট।
জি আচ্ছা, এরপরে আরো কিছু র্যাকেট আছে যেগুলো দেখাই আপনি কমের মধ্যে, বলে না অল্প তেলে মসমসে ভাজা, দেখেন মসমসে ভাজা, স্বর্ণ দেখেন স্বর্ণ, এখানে গোল্ডের ওই যে বলে না যে গোল্ড, এখন মানুষ গোল্ড খুঁজে বিয়ের জন্য ইয়ের জন্য সবাই গোল্ড খুঁজতেই থাকে, দেখেন র্যাকেটের জন্য গোল্ড।
আচ্ছা, তারপর আচ্ছা, অল্প তেলে মচমচে ভাজা। হ্যাঁ, স্বর্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, র্যাকেটের জন্য গোল্ড খুঁজে। আচ্ছা,
আচ্ছা, এইখানে এটা বলে সিচিং বলে, অনেক নামের হয় সিচিং এর, এখানে ভার্সি আছে, আপনার হেড আছে, অনেক নামের এটা সিচিং এর।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত রাখতেছেন?
আচ্ছা, এটা এটা অনলি প্রাইস আপনার ফ্রেমের দাম নয়শো টাকা, নয়শো টাকা।
ফ্রেমের দাম নয়শো টাকা। আচ্ছা
এখানে এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি দিচ্ছি কিন্তু আমরা। আচ্ছা দেখেন জি,
আচ্ছা, ব্যাক গ্রিপ ফ্রি। ভাই আপনারা কি হচ্ছে নিজেরাই স্ট্রিং লাগান?
আর হচ্ছে আমার এই যে মেশিনটা দেখেন, এটা কিন্তু আপনার ইউনিক্স অরিজিনাল ডিজিটাল মেশিন, এটার মেশিনে আপনার অ্যাকুরেট টান থাকে।
হুম হুম, আচ্ছা, অ্যাকুরেট টার্ম থাকবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো?
এরপরে ভাই আর কি দেখাবো, এখানে অনেক রকমের স্টিং আছে দেখেন ভাই, আমাদের আপনার ই আছে, নেট আছে।
হুম হুম, নেট আছে অনেক ধরনের। আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিতে চান র্যাকেট এবং নেট স্ট্রিং,
আচ্ছা জি, আমাদের দেখেন এই আমরা কিন্তু হোলসেল করে থাকি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চৌষট্টি জেলায় আমরা পর্যাপ্ত পরিমাণ হোলসেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে হোলসেলের দোকান, আমরা চৌষট্টি
আচ্ছা আচ্ছা, আপনি নিজেরাই হোলসেল মানে নিজেরাই ইম্পোর্ট করে থাকেন?
ইম্পোর্ট করি, আমি নিজে ইম্পোর্টটা করে ইম্পোর্ট করে আমি হোলসেল করি।
আচ্ছা আচ্ছা,
চৌষট্টি জেলায় আমরা হোলসেল করি। এবং কারো যদি মাল ই করতে হয় লাগে, ব্যবসায়ীর জন্য লাগে, তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ব্যবসায়ের জন্য নিতে চান, হুম হুম যোগাযোগ করতে পারেন। মূলত এই ভিডিওটা তাদের জন্য যারা পাইকারি বিজনেস করতে চান এবং যারা খুচরাও নিতে চান তারা এখানে এসে নিতে পারবেন, সমস্যা নাই।
পাইকারি খুচরা কিনতে চান তাদের জন্য
এই ভিডিওতে প্রাইস গুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, বছর শেষে ক্লোজিং অফারে আছে।
রিজনেবল দিয়েছি, ক্লোজিং অফার। জি, আর যারা পাইকারি নিতে চান তারা আমি যে রেটে সেল করতেছি ইনশাল্লাহ সেই রেটে তারা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই রেটে তারা সেল করতে পারে, এত কমে আপনারা দিচ্ছেন পাইকারি আলাদের কাছে।
সেল করতে জি, আমি দিচ্ছি। জি, আমার দোকান হচ্ছে ঢাকা স্পোর্টস তিরিশ মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান।